আলোচিত শারমিন শিলা ওরফে ক্রিম আপার বিরুদ্ধে মামলা হয়েছে। তার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিউ পেতে বা অনলাইনে টাকা আয়ের জন্য নিজের সন্তানকে ক্যামেরার সামনে এনে নিষ্ঠুর আচরণ করার অভিযোগ আনা হয়েছে। নয় এপ্রিল আশুলিয়া থানায় মামলাটি করেন সাভার উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী ইসরাত জামান। মামলা সূত্রে জানা যায়, শারমিন শিলা একজন বিউটিশিয়ান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিম আপা নামে পরিচিত। তিনি মূলত মেকআপের জন্য কাজ করেন এবং বিভিন্ন রকম ক্রিম তৈরি করে বিক্রি করেন। তার পরিবারে এক ছেলে ও এক মেয়ে রয়েছে। তিনি ছেলে ও মেয়েকে নিয়ে ফেসবুক, টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিও বানিয়ে পোস্ট দেন।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
গত তিন মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে দেখা যায় শারমিন শিলা তার মেয়ে জিমকে জোরপূর্বক এক হাত দিয়ে চাপ দিয়ে মুখ হাঁ করিয়ে অন্য হাতে জোরপূর্বক মুখের ভেতর কেক জাতীয় খাবার দিচ্ছেন। মেয়ে খেতে চাচ্ছিল না, এই জন্য সে জোর করে মেয়ের মুখের ভেতর চাপ দিয়ে কেক জাতীয় খাবার দিতে থাকেন। এ ঘটনায় শিলা শিশুদের প্রতি নিষ্ঠুর আচরণ এবং মানসিক ও শারীরিকভাবে শিশুরা ক্ষতিগ্রস্ত হওয়ার অভিযোগে সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় ওঠে। ফেসবুক সহ বিভিন্ন সামাজিক প্ল্যাটফর্মে গভীর উদ্বেগ ও ক্ষোভ সৃষ্টি হয় এবং শিলার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি ওঠে। এক ভিডিওতে এসব বিষয়ে ক্ষমাও চেয়েছেন এই কন্টেন্ট ক্রিয়েটর ও বিউটিশিয়ান। সাভারের বাইপাইল এলাকায় ক্রিম আপা বিউটি পার্লার নামে একটি বিউটি পার্লার আছে শারমিন শিলার। তিনি ভিডিওতে কিভাবে ক্রিম ব্যবহার করতে হবে তা জানান। এর বাইরে কি রান্না করছেন, কি খাচ্ছেন এসব নিয়ে বিভিন্ন ভিডিওতে মেয়েকে হাজির করেন। ভিডিওগুলোতে তার মেয়েকে প্রায় আতঙ্কিত ও অস্বাভাবিক অবস্থায় কাঁদতে দেখা যায়। এ নিয়ে গত ছয় এপ্রিল একাই একশো নামের একটি শিশু সুরক্ষা সামাজিক আন্দোলনের পক্ষ থেকে আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার বিজয়ী কিশোর সাদাত রহমান ও অন্যরা ঢাকা জেলা প্রশাসকের কাছে শিলার বিরুদ্ধে স্মারকলিপি জমা দেন। জেলা প্রশাসন তিন দিনের মধ্যে কার্যকর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ ডেস্ক।